Welcome back to ChartEdge. I am your host cum mentor Arka. তো আজকে আমরা টাইপ অফ চার্ট সিরিজের সিক্সথ সিরিজ সিক্সথ পার্ট বা point and figure chart সম্পর্কে আলোচনা করব। এতদিন আমরা line chart, bar chart, candle stick, Heikin Ashi, Renko সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে পয়েন্ট and figure chart. এটা একটা বেসিক ক্লাস হবে, কারণ আমি যেহেতু পয়েন্ট অ্যান্ড ফিগার ফলো করি না বা সেভাবে আমি লাস্ট ছ সাত বছরের মধ্যে কোনো দিনই সেভাবে কাজ করিনি, আমি আপনাদেরকে basic understanding point and figure chart সম্পর্কে, যে পয়েন্ট and figure chart কী, কীভাবে তৈরি হয় সেটা এই ক্লাসের মধ্যে ডিসক্রাইব করব। এবং এটি একটি ছোট ক্লাস হবে এবং এটি পয়েন্ট অ্যান্ড ফিগার সম্পর্কে অ্যাডভান্স ক্লাস দেখার জন্য বিভিন্ন রকমের ওপেন সোর্স আছে, সেগুলোর আপনারা সহায়তা নিতে পারেন। সেটা গুগল হতে পারে বা ইউটিউব হতে পারে, চ্যাট জিপিটি হতে পারে, বিভিন্ন ধরনের ওপেন সোর্স আছে। আমি শেষের দিকে একটা দুটো নামও হয়তো বলে দিতে পারি। ঠিক আছে, তো শুরু করা যাক পয়েন্ট অ্যান্ড ফিগার কী। পয়েন্ট অ্যান্ড ফিগার আমরা আগের দিন যেরকম রেনকো দেখলাম লাস্ট ক্লাসে, যে এটা প্রাইস ডিপেন্ডেন্ট, রেনকো হলো প্রাইস ডিপেন্ডেন্ট চার্ট, ঠিক সেরকমই পয়েন্ট অ্যান্ড ফিগারও প্রাইস ডিপেন্ডেন্ট চার্ট। এখানে টাইমের কোনো সেরকম প্রায়োরিটি নেই, যে টাইম ডিপেন্ডেন্ট নয়, যে এখানে পয়েন্ট অ্যান্ড ফিগার চার্টের মধ্যে আমরা টাইমকে সেভাবে প্লট করতে পারি না, আমরা পয়েন্ট অ্যান্ড ফিগারকে প্রাইস প্লট করি। যে ভাও, এগুলো হলো অত্যন্ত পুরনো চার্ট, মানে পয়েন্ট অ্যান্ড ফিগার আজ থেকে অলমোস্ট একশো বছর আগে তৈরি হয়। তখন জেনারেলি প্রাইসটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হতো যারা পয়েন্ট অ্যান্ড ফিগার চার্ট সম্পর্কে কাজ করেছেন তারা। ডাউ থিওরি আজ থেকে প্রায় একশো তিরিশ চল্লিশ বছর আগে, তখন তিনি টাইম এবং প্রাইস দুটোকেই প্রায়োরিটি দিয়েছেন, কিন্তু যারা point and figure chart follow করতেন বা প্র্যাকটিস করতেন তারা মেনলি প্রাইসটাকে ফলো করেছেন। ঠিক আছে, এবার এটা আমরা একটু দেখি যে কিভাবে তৈরি হয়। তার জন্য মোটামুটি আমরা একটা যদি গ্রাফ আঁকি, হান্ড্রেড ওয়ান জিরো ফাইভ, পাঁচ পাঁচের আমরা গ্যাপ নিচ্ছি, one one zero, one one five, one two zero, one two five, one three zero. Okay, এবার এখানে দু রকমভাবে কাজ জিনিস আমরা পয়েন্ট অ্যান্ড ফিগার দেখতে পাই। যেমন ক্যান্ডেল স্টিকে যেমন আমরা দেখেছিলাম, এটা হলো ক্যান্ডেল, ঠিক আছে। বার চার্টে হলো এটা বার, ঠিক আছে। ঠিক সেরকম পয়েন্ট অ্যান্ড ফিগারে আমরা দেখব ক্রস অ্যান্ড সার্কেল, এই দুটো দিয়ে ডিনোট করা হয়। Cross is the bullish, cycle যেটা আছে সার্কেল সেটা হলো বেয়ারিশ। ওকে, ক্রস হলো বুলিশ এবং সাইকেল যেটা আছে সেটা হলো বেয়ারিশ। তাহলে আমাদের যদি প্রাইসটা একশো থেকে শুরু হয় তাহলে কন্টিনিউয়াসলি ধরলাম প্রাইস শুরু হয়েছে একশো থেকে, যেখান থেকে শুরু হবে সেখানে একটা ক্রস, এরপরে যদি যখন একশো পাঁচে যাবে তখন এর ওপরে আবার একটা ক্রস হবে। ঠিক যেরকম আমরা রেনকোতে দেখলাম যে ফাইভ পয়েন্ট, এখানে হয়তো আমরা ফাইভ পয়েন্ট মুভের যদি আমরা সেট করে রাখি সেটিংসে, যে ফাইভ পয়েন্ট মুভ যখন হবে তখন একটা করে নতুন চার্ট শুরু হবে। এখান থেকে যখন ফাইভ একশো থেকে একশো চার হলেও কিন্তু হান্ড্রেড থেকে যদি হান্ড্রেড ফোর যদি হয় কোনো চেঞ্জ হবে না, হ্যাঁ ঠিক আছে, নো চেঞ্জ, ঠিক আছে, কোনো রকম চেঞ্জ হবে না। কিন্তু যখনই হান্ড্রেডটা হান্ড্রেড ফাইভ হয়ে যাবে তখন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তখন কি হবে, ওপরে একটা ক্রস হবে। এবং একশো পাঁচ থেকে যখন একশো দশ হবে, একশো পাঁচ থেকে যখন একশো দশ হবে তখন আবার একটা ওপরে ক্রস হবে। ওকে, একশো থেকে একশো পাঁচ, একশো দশ, একশো দশ থেকে একশো পনেরো আবার একটা ক্রস হলো। সাইজগুলো আমার লেখার উনিশ বিশের জন্য প্রবলেম হচ্ছে, কিন্তু সাইজগুলো অলমোস্ট একইভাবে হয়, ঠিক আছে। একশো পনেরো, একশো পনেরোর পর একশো কুড়ি, এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। একশো কুড়ি, একশো পঁচিশ, একশো তিরিশ, এইভাবে ক্রস হতে হতে যাবে, ঠিক আছে। এবার একশো থেকে একশো তিরিশ যখন যাবে, এই একশো থেকে ধরলাম আমরা একশো তিরিশ চলে গেছে, ওকে। এবার যখন প্রাইস নিচের দিকে নামবে তখন কি হবে, প্রাইস যখন নিচের দিকে নামবে একশো তিরিশ থেকে যখন একশো পঁচিশ হবে, একশো তিরিশ থেকে যখন একশো পঁচিশ হবে তখন একশো পঁচিশ হলো, কোনো রকম চেঞ্জ হবে না। একশো তিরিশ থেকে একশো পঁচিশের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো চেঞ্জ হবে না। আমরা যেরকম ঠিক আগের রেনকো চার্টে দেখেছি, একশো যখন আমরা রিভার্সাল দেখি তখন টু স্টেপ রিভার্সাল হয়, মানে একশো পঁচিশ থেকে একশো তিরিশে চলে গেছে, সেখানে কিন্তু কোনো রকম চেঞ্জ নেই। একশো তিরিশ থেকে একশো পঁচিশে এলো, এখানে চেঞ্জ নেই। একশো পঁচিশ থেকে যেই একশো কুড়িতে এলো তখন আমরা পেলাম এখানে একটা জিরো, ঠিক আছে। জিরো কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু নয়, ঠিক আছে, পরেরটাই জিরো হবে। একশো কুড়ি থেকে তারপর যখন কন্টিনিউশন হবে একশো পনেরো, একশো পনেরো থেকে একশো দশ, একশো দশ থেকে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো, এটা হলো ওয়ান স্টেপ, ঠিক আছে। ওকে, ক্লিয়ার, বোঝা গেল? প্রথমটাই কিন্তু হবে না, এখানে কিন্তু হবে না, পরেরটা দেখে হবে একশো। এরপরে যদি আবার ওপরের দিকে ওঠে, একশো থেকে যখন একশো দশ হবে তখন তার পাশে কিন্তু একটা ক্রস হবে, ঠিক আছে। এই যে একশো দশ, একশো পাঁচ থেকে একশো দশে ক্রস হবে, একশো থেকে একশো পাঁচের মধ্যে কিন্তু কোনো রকম ক্রস হবে না, এখানে কিন্তু কোনো রকম ক্রস হবে না। তারপরে যখন আবার উঠবে তার ওপরে কিন্তু কন্টিনিউশন হবে, বোঝা গেল? মানে যখন রিভার্সাল হবে তখন একটা ছেড়ে হবে, ওকে। এটা হলো ফ্যাক্টর অফ ওয়ান, ওকে। এটার উপরে হয়তো আরও কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু যখন রিভার্সাল হবে তখন একটা সবসময় ছেড়ে হবে, clear? This is the factor of one, F S factor of ওয়ানে এটা হবে, ওকে। এবার যদি ফ্যাক্টর অফ থ্রি হয়, মেনলি এখানে পপুলার কি factor of three, factor of three কখন হয় সেটা আমি দেখাচ্ছি। এবার আমরা সেম একশো থেকে একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো পনেরো, ঠিক আছে, একশো তিরিশ থেকে একশো পনেরো, কত হলো? তিন ধাপ নিচে এলো, একশো পঁচিশ, একশো কুড়ি, একশো পনেরো, তিন ধাপ নিচে। এই একশো পনেরোর যখন প্রাইস নিচে আসবে, একশো পনেরোর যখন নিচে আসবে, একশো তিরিশ থেকে একশো কুড়ি হলে কিন্তু এখানে একটা গোল হবে না, ঠিক আছে। একশো কুড়ি থেকে একশো পনেরো হলে কিন্তু এখানে গোল হবে না। যদি আমরা ফ্যাক্টর অফ থ্রি, যেটা মোস্ট পপুলার, কারণ ফ্যাক্টর অফ থ্রি যদি আমরা সেভ করি তাহলে রিভার্সালটা স্ট্রং রিভার্সাল বোঝা যায়, ওকে। তাও যদি একশো পনেরোর নিচে যদি আসে তখন একসাথে তিনটে গোল হবে, ওকে।
যতক্ষণ পর্যন্ত প্রাইস একশো পনেরোর নিচে না আসবে ততক্ষণ পর্যন্ত এগুলো কিন্তু কিছু হবেই না, ঠিক আছে। একশো একশো তিরিশ থেকে একশো পনেরোর মাঝে যদি কোনো প্রাইস আপ ডাউন করে, একশো তিরিশ থেকে একশো পনেরোর মাঝে একশো কুড়ি একশো পঁচিশ এখানে কিন্তু যদি প্রাইস আপ ডাউন করছে ধরুন, তাহলে কিন্তু কোনো রকম এখানে পয়েন্ট অ্যান্ড ফিগার চার্টের মধ্যে কোনো রকম চেঞ্জ হবে না, নো চেঞ্জ। ওকে, যখন প্রাইসটা যখন প্রাইসটা একশো পনেরোর নিচে আসবে, ধরুন একশো চোদ্দো একশো তেরোতে এসে ক্লোজ করলো, তখন একসাথে কন্টিনিউয়াসলি তিনটে গোল হবে। ওকে, কন্টিনিউয়াসলি তখন তিনটে গোল হবে। ঠিক সিমিলারলি তারপরে আবার একশো পনেরো থেকে যখন একশো দশ আসবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি হবে, একশো দশ থেকে একশো পাঁচ হলো তখন কিন্তু কন্টিনিউয়াসলি হবে, ঠিক আছে। আবার এদিকে একশো পাঁচ থেকে যখন ওপরের দিকে গেল, জেনারেলি ফ্যাক্টর অফ ওয়ান হলে একশো পাঁচ থেকে একশো পনেরো যদি উঠতো তাহলে এখানে একটা ক্রস হতো, এখানে একটা ক্রস হতো। কখন হতো? যদি একশো পাঁচ থেকে একশো পনেরোর ওপরে যেত। কিন্তু ফ্যাক্টর অফ থ্রি হলে সেটা কি হবে, একশো পাঁচ প্লাস পনেরো, তার মানে হলো একশো কুড়ি, একশো পাঁচ প্লাস পনেরো একশো কুড়ি। এই একশো কুড়ির ওপরে যখন উঠবে, একশো পাঁচ থেকে একশো কুড়ির ওপরে উঠবে, তখন ফ্যাক্টর অফ থ্রি এখানে কাজ করবে, তখন এখানে তিনটে ক্রস কন্টিনিউয়াসলি হবে, ঠিক আছে, ক্লিয়ার? এটা কেন হয়? জেনারেলি এটাকে রিভার্সাল বোঝার জন্য হয়, ঠিক আছে। এবার আমরা চার্টের মধ্যে যে সেটিংস আছে সেটাকে আমরা একবার দেখে নিই, ঠিক আছে। এটা আমাদের নিফটির চার্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে কিভাবে সেটিংসটা একবার দেখি। প্রথমে আমরা করব ডবল ক্লিক, ঠিক আছে। ডবল ক্লিক করার আগে আমরা এখানে যে অ্যারো আছে চার্ট টাইপ অফ চার্টের, সেখান থেকে একদম নিচের দিকে পয়েন্ট অ্যান্ড ফিগার চার্ট নিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা ডবল ক্লিক করলাম। আপ বা ডাউন বারের যে কালার আছে সেটা ঠিক আছে, সোর্স হবে ক্লোজ, ঠিক আছে, সোর্সটা হবে ক্লোজ। তারপরে এখানে যে বক্স সাইজ অ্যাসাইনমেন্ট, এখানে তিন ধরনের জিনিস আছে, এটিআর, ট্র্যাডিশনাল, পার্সেন্টেজ এলটিপি। এই জিনিসটা আমরা আগের দিনই রেনকো চার্টে ডিসকাস করেছি যে ট্র্যাডিশনালে প্রতিটা আলাদা আলাদা স্ক্রিপ্টে আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে হয়, সেই জন্য আমরা ট্র্যাডিশনাল ইউজ করব না। এটিআর কম্পেয়ারেবলি করা যেতে পারে, কিন্তু এক একটা স্টকের বিহেভিয়ার এক এক রকম হয়, সেই জন্য এটিআরটা কম্পেয়ারেবলি ইউজ করা যেতে পারে, কিন্তু সবথেকে বেস্ট হলো পার্সেন্টেজ এলটিপি, ঠিক আছে। এটা অপেক্ষাকৃত অন্যদের তুলনায় বেটার, বেটার ঠিক আছে। এবার এক একজন এক একটা ইউজ করে, কেউ কেউ এটিআর পার্সেন্টেজ এটিআর ইউজ করে বা কেউ কেউ পার্সেন্টেজ এলটিপি ইউজ করে, ঠিক আছে। এবার এখানে আমরা আরেকটা জিনিস পার্সেন্টেজ, এখানে যখন নিফটি ইউজ করব তখন ওয়ান পার্সেন্ট, ঠিক আছে, ইউজ করা যেতে পারে। এবং রিভার্সাল অ্যাকাউন্ট অ্যামাউন্ট, এটা ডিফল্ট অ্যামাউন্ট যেটা সবাই সেট করে সেটা হলো ফ্যাক্টর অফ থ্রি, সে সেই জন্য এখানে তিন লেখা আছে। এবার আপনারা যদি নিজেদের কোনো টেকনিক্যাল অ্যানালিসিস কি, স্টাডি অফ হিস্টোরি, এবার আপনি আপনার চার্ট অ্যানালিসিসের ফলে বা হিস্টোরি স্টাডি করার ফলে আপনি দেখছেন হয়তো ফ্যাক্টর অফ ওয়ান আপনার জন্য খুব একটা ভালো কাজ করছে, বা ফ্যাক্টর অফ ফাইভ আপনার জন্য খুব ভালো কাজ করছে। আপনার নিজের স্টাডি বা হিস্টোরি বা ব্যাক টেস্ট সেটা যদি বলে তাহলে এখানে রিভার্সাল অ্যামাউন্টটাকে ফাইভ করতে পারেন, ওয়ান করতে পারেন, টু করতে পারেন, বা জেনারেলি ডিফল্ট সবাই ফলো করে সেটা হলো ফ্যাক্টর অফ থ্রি, ওকে। সেটা হলো এই যে রিভার্সাল অ্যামাউন্ট। বাকি যেমন আছে টাইম জোন বা প্রেসিশন, এগুলোকে ডিফল্ট বা এক্সচেঞ্জ করে রাখবেন, ঠিক আছে। এবার দেখা যাক, আমরা যখন এখানে সিলেক্ট করছি এটা হলো ফিফটিন্থ এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, ঠিক আছে, এবং চলেছে কতদিন পর্যন্ত, টোয়েন্টি এইট জুলাই পর্যন্ত চলেছে। মানে আমরা যদি একটা ক্যান্ডেল থেকে ক্যান্ডেল স্টিকের মধ্যে ডেইলি টাইম ফ্রেমে, এখানে আমাদের দেখুন ডেইলি সিলেক্ট করা আছে, এখানে দেখুন ডেলি কিন্তু এখানে সিলেক্ট করা আছে। আমরা যদি জেনারেল ক্যান্ডেলস্টিক চার্ট দেখি তাহলে একদিনের একটাই আমরা কিন্তু ক্যান্ডেল দেখতে পারবো। এখানে আমরা চার মাসের একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি বা কন্টিনিউয়াসলি ক্রস দেখতে পাচ্ছি। এটা কেন হচ্ছে? এটা হচ্ছে তার কারণ এখানে লেখা আছে, এই যে টু ফিফটি, মানে এক একটা ক্রসের ভ্যালু হলো আড়াইশো পয়েন্ট, ঠিক আছে, এবং এটা factor of three one percent, মানে ওয়ান পার্সেন্ট মুভমেন্টের ফলে একটা করে ক্রস তৈরি হয়েছে, ওকে। তারপরের ক্রসটা তৈরি হয়েছে আরও আড়াইশো পয়েন্ট মুভের ফলে। আমরা যদি এখানে দেখি বাইশ হাজার চারশো, তারপরের ক্রসটা যদি দেখি বাইশ হাজার ছশো, ঠিক আছে, তিনশো আশি, তারপরে ছশো চল্লিশ বা ছশো পঞ্চাশ, ঠিক আড়াইশো পয়েন্ট, তারপরেরটা আরও আড়াইশো পয়েন্ট, সাড়ে আটশো, তারপরেরটা অলমোস্ট একশো কুড়ি, মানে কন্টিনিউয়াসলি এক প্রতি আড়াইশো পয়েন্ট পর পর একটা করে ক্রস হতে শুরু করেছে, ঠিক আছে, ধীরে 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 উপরে উঠেছে, ঠিক আছে। এরপর পঁচিশ হাজার পাঁচশো, তারপরে কন্টিনিউয়াসলি তিনটে বার তৈরি হয়েছে যখন প্রাইসটা নেমে এসেছে চব্বিশ হাজার ছশোতে। এমন না যে এই যে পঁচিশ হাজার পাঁচশো সত্তর, এখান থেকে পঁচিশ হাজার তিনশো হলো তো বা আড়াইশো হলো, পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ হলো, তাহলে একটাই রেড সার্কেল হলো। পঁচিশ হাজার পাঁচশো থেকে তিনটে কন্টিনিউয়াসলি রেড সাইকেল হওয়ার জন্য বা রেড সাইকেল হওয়ার ভ্যালিডিটি হলো এটাকে পাঁচশো সাড়ে সাতশো পয়েন্ট নিচে আসতে হবে, ঠিক আছে। যখন সাড়ে সাতশো পয়েন্ট নিচে এসছে তখন তিনটে গোল হয়েছে, রেড সাইকেল হয়েছে, এবং তারপরেরটা যখন হয়েছে তখন হলো আরও আড়াইশো পয়েন্ট উপরের জন্য, এইভাবে তারপরের ওপরের দিকেও গেছে। এইভাবে আমরা একটা লং টার্মে চার্টের অ্যানালিসিস এই পয়েন্ট অ্যান্ড ফিগারের মাধ্যমে করতে পারি, ঠিক আছে। এটা আবারও বলছি, পার্টিকুলারলি আমি কোনোদিন প্র্যাকটিস করিনি অ্যাজ এ chartedge মেম্বার ইয়া চার্টেজের মোমেন্টাম ট্রেডিংয়ের জন্য আমরা যেটা পার্সোনাল অ্যাকাউন্টে করি বা as a prop trading firm, এই সমস্ত জায়গায় আমরা কাজ করিনি। তবে আপনারা আমাদের এই ক্লাসটাকে বেসিক বেস করে বা অ্যাজ এ লাঞ্চ প্যাড ব্যবহার করে এর পরের ক্লাসগুলো আপনারা করতে পারেন, বা যেমন গুগলে যে সার্চ করবেন বা চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারেন, খুব ভালোভাবে বেশ কিছু ইলাবোরেটিভ ওয়েতে বোঝানো আছে চ্যাট জিপিটিতে, আপনি যেভাবে কোশ্চেন করবেন। বা ডিফাইনেজের যিনি আছেন ওই যে প্রশান্ত শাহ, তিনি এই পয়েন্ট অ্যান্ড ফিগার চার্টটাকে খুব ভালো করে ফলো করেন, তাকেও তারও বিভিন্ন ক্লাস আছে, সেগুলোকে করতে পারেন, সেগুলো অফকোর্স হিন্দিতে ক্লাস, এবার সেগুলোকে আপনারা একটু দেখতে পারেন। বা আরও কিছুজন, এবার কি বলুন তো, যারা অথেন্টিক্যালি কাজ করছে তাদেরকে ফলো করাটাই বেটার, আনঅথেন্টিক্যালি যারা ইউটিউব ভিডিও বানানোর জন্য বসে আছে তাদেরকে না ফলো করাটাই মাচ বেটার, ঠিক আছে। এবার যারা প্রফেশনালি কাজ করছে অ্যাজ এ ট্রেডার, বড় টাকা ম্যানেজ করছে, সেই সাইকোলজিটা নিয়ে কাজ করছে, তাদের তারা যেটা শেখাচ্ছে আমি রিকোয়েস্ট করব তাদের কাছ থেকে শিখুন। বা যারা ইউটিউবে ভিডিও বানানোর জন্য শেয়ার মার্কেট শেখাচ্ছে, টেকনিক্যাল অ্যানালিসিস শেখাচ্ছে, তাদেরকে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন এবং মন দিয়ে ক্লাসগুলো করুন। এবং আগামীকাল থেকে, আজকে মোটামুটি টাইপ অফ চার্টের ক্লাসগুলো শেষ হলো এই ছটা চ্যাপ্টার। এবার আগামীকাল থেকে আমরা চলে যাব আমাদের নেক্সট সিরিজে, যেটা মোস্ট প্রবাবলি হবে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ওপর, ঠিক আছে। এবার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ধীরে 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 একটা একটা করে আমরা কোন ক্যান্ডেলকে কি বলে সেটা আমরা শিখব, কারণ টেকনিক্যাল অ্যানালিসিসে candle one of the most important chart pattern বাকিদের থেকেও। যেমন সুইং বা পজিশনাল ক্ষেত্রে বার চার্ট একটা বড় ভূমিকা গ্রহণ করে। শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য ক্যান্ডেলকে পড়া ঠিক ততটাই দরকার। এবার আমরা সেই ক্যান্ডেলের স্টাডিগুলো কাল থেকে করা শুরু করব এবং ধীরে ধীরে তারপরে চার্ট প্যাটার্ন, টেকনিক্যাল অ্যানালিসিসে, তারপর ইন্ডিকেটর স্টাডি, তারপর ভলিউম স্টাডি, এগুলোকে এগোবো। I think আপনারা ক্লাসগুলো মন দিয়ে করছেন। যারা যারা করছেন অবশ্যই কিছু যদি না বুঝতে পারেন আপনারা লিখে কমেন্ট সেকশানে লিখে আপনারা জানাতে পারেন আপনাদের ডাউট। কারণ আপনারা যারা মন দিয়ে করছেন, আমার নিজের দায়িত্ব এটা যে আপনাদের নিজের ডাউট আছে বা যেগুলো বুঝতে পারছেন না সেগুলো সলভ করার। কারণ যারা ক্লাস করছে না, যারা টাকা লস করার জন্য বাজারে আসে তাদের কথাটা আলাদা, কিন্তু যারা মন দিয়ে ক্লাস করছে তা আমার দায়িত্ব তাদেরকে ঠিক জায়গাটায় পৌঁছে দেওয়ার। ঠিক আছে, ক্লাসটি করার জন্য অত্যন্ত ধন্যবাদ, মন দিয়ে ক্লাস করার জন্য, এবং সমস্তটা নোটস করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাই, পরের ক্লাসে দেখা হচ্ছে।